বরিশালের সড়কে ও ভাগাড়ে হঠাৎ মিলছে 100, 200, 500 ও 1000 টাকার বিপুল পরিমাণ নোট। তবে টাকাগুলো কাটা, গোল করে একই আকৃতিতে টুকরো টুকরো করে কাটা, আবার কোনোটি লম্বা। বোঝা যাচ্ছে কাটিং মেশিনেই টাকাগুলো কাটা। নগরীর নথুল্লাবাদ বাস স্ট্যান্ড টার্মিনাল সংলগ্ন হাজেরা খাতুন সড়কে ও তার আশেপাশের গলিতে এমন ঘটনা দেখা গেছে। আজ সোমবার ওই এলাকার বাসিন্দারা রাস্তায় কাটা নোটগুলো দেখতে পায়। এছাড়া কাটা টাকার দেখা মিলে বরিশালের কাউনিয়ার ময়লাখোলায় বরিশাল সিটি কর্পোরেশনের ডাম্পিং স্টেশনেও স্তূপ করা সব টাকা। কাটা টাকা দেখে অনেকেই অবাক, আর শিশুরা এগুলো নিয়ে খেলায় মেতে ওঠে। বরিশাল সিটি কর্পোরেশনের বিসিসি প্রধান পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মকর্তা ইউসুফ আলী জানিয়েছেন, এগুলো সবই ব্যাংকের ছেঁড়া ফাটা নোট। অচল নোটগুলো ব্যাংক কর্তৃপক্ষই তাদের মাধ্যমে ধ্বংস করে। বিসিসি কর্মকর্তা ইউসুফ আলী বলেন, এগুলো কোনো অবৈধ টাকা নয়, এগুলো বাংলাদেশ ব্যাংকের টাকা। ছেঁড়া অকেজো টাকাগুলো সিটি কর্পোরেশনের মাধ্যমে বস্তায় ভরে ফেলে দেওয়া হয়েছে। ইয়াসমিন আক্তার, surma TV 24।